নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে ছোট ছোট এমন কিছু টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের অনেক কাগজ থাকে, ডকুমেন্ট থাকে, দেখা যায় আমরা এক জায়গায় রেখে দিই, কিন্তু এক জায়গায় রেখে দিলেও এইভাবে অনেকগুলো কাগজ থাকলে কোথাও হয়তো পড়ে যায়, হারিয়ে যায়, সেক্ষেত্রে এক জায়গায় সুরক্ষিত থাকে না, সমস্যার মধ্যে কিন্তু আমাদের পড়তে হয়। আমাদের বাড়িতে অনেক সময় পিন থাকে না, স্টেপলার থাকে না, সেক্ষেত্রে কিভাবে সব কাগজগুলোকে আমরা স্টেপলার ছাড়াই একসঙ্গে একত্রিত রাখতে পারবো, একটি কাগজও আমাদের হারাবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেফটি পিন থাকেই বন্ধুরা। এখানে দেখুন আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের সাহায্যে এইভাবে আমরা যদি অনেকগুলো কাগজ একসঙ্গে আটকে রাখি তাহলে কিন্তু কাগজগুলো কখনোই আমাদের এখানে সেখানে খুলে পড়বে না, এমনকি হারিয়ে যাবে না। যখন যে কাগজের প্রয়োজন তখন আমরা সেফটি পিনটি খুলে ব্যবহার করতে পারবো। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চাবির রিং নিয়ে। অনেক সময় কি হয়, আমরা চাবির রিংয়ের মধ্যে নতুন কোনো চাবি হয়তো ঢোকাতে চাই, আর আমাদের কি করতে হয়, নতুন চাবি ঢোকাতে গেলে এই চাবির রিংটা ভীষণ টাইট থাকে, নখ দিয়ে টানাটানি করি আর নখ ভেঙে যায়, ব্যথা করে, আর খুবই মুশকিল হয়ে পড়ে নতুন চাবি ঢোকানো বা বের করতে গেলে। তাই একটি ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে পারেন, খুব সহজে আপনারা চাবি ঢোকাতেও পারবেন, বের করতেও পারবেন, চাবির রিং থেকে নখ ব্যবহার করতে লাগবে না। আমাদের বাড়িতে চুলের যেই ধরনের ক্লিপ থাকে কম বেশি প্রত্যেকেরই, এখানে দেখুন একটি চুলের ক্লিপ আমি নিয়ে চাবির রিংটাকে এইভাবে ফাঁকা করে নিচ্ছি। কোনো রকম নখ দিয়ে আমাদের এখানে টানাটানি করতে কিন্তু লাগছে না বন্ধুরা। তারপর এইভাবে ফাঁকা করে নেওয়ার পর আমাদের যে চাবিটা আমরা ঢোকাতে চাই সেই চাবিটাকে এবার আমি ঢুকিয়ে নিতে পারছি। আপনারা যদি কোনো চাবি রিং থেকে চাবি বের করতে চান তাও এইভাবে চুলের কালো ক্লিপ, ছোট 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 কালো ক্লিপের সাহায্যে আলগা করে খুব সহজেই চাবি ঢুকিয়ে বা বের করে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু কাজে লাগিয়ে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব খেজুর নিয়ে। খেজুর খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু অনেক সময় দেখা যায় খেজুরের মধ্যে দানা থাকার কারণে খুব তাড়াতাড়ি খেজুরের মধ্যে পোকা ধরে যায়, এমনকি খেজুরটা নষ্ট হয়ে যায়। আর এইভাবে দানা ছাড়িয়েও রাখতেও ভালো লাগে না, বা বাচ্চাদেরকে অনেক সময় স্কুলের টিফিনে দিলে আমরা খেজুর দেখা যায় এইভাবে দানা ছাড়িয়ে দিই, বাচ্চারা অনেকক্ষণ পরে খায়, খেতেও চায় না।
তাই কোনো রকম দানা ছাড়ানোর জন্য আপনাদের খেজুরটাকে টুকরো করার প্রয়োজন পড়বে না। খুব সহজে গোটা অবস্থাতেই খেজুরের দানাটা বের করে নিতে পারবেন। এমনকি খেজুরটা আপনারা এক বছর রেখে দিলেও নষ্ট হবে না। আমাদের বাড়িতে এই ধরনের যে কাজলগুলো থাকে, যখন শেষ হয়ে যায় কাজলটা আমরা ফেলে দিই। তাই এই ধরনের কাজলের যে রিফিলটা থাকে এটাকে ফেলবেন না। এই দেখুন, আমরা খেজুরের বোটার মুখটা দিয়ে এইভাবে কাজলের নিচের দিকটা দিয়ে আমি এইভাবে একটুখানি খোঁচা দিচ্ছি, আর কত সহজে এই দেখুন খেজুরের যে বীজটা রয়েছে সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। আমাদের এখানে খেজুরটাকে দু টুকরো করার প্রয়োজন পড়বে না। আর এইভাবে যদি আমরা খেজুরটা রাখি তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আমাদের খেজুরটা টাটকা ফ্রেশ থাকবে, এমনকি কোনো রকম পোকা ধরে খেজুর আমাদের নষ্ট হবে না। এইভাবে আপনারাও খেজুর এনে দানা বা বীজের অংশটা বের করে রাখবেন, দেখবেন এক দু বছর রেখে দিলে পোকা ধরবে না, বাচ্চাদেরও স্কুলে টিফিনে দিতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। চাবির রিং আমরা মহিলারা বা পুরুষরা অনেক সময় শার্টের পকেটে, প্যান্টের পকেটে নিয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, কোনো কারণে দেখা যায় কিছু বের করতে গিয়ে আমাদের চাবির রিংটা বের হয়ে আসে, বা নিচু হলে দেখা যায় প্যান্টের পকেট থেকে বা শার্টের পকেট থেকে চাবির রিংটা পড়ে যায়, এমনকি অনেক দরকারি চাবি থাকে চাবির রিংয়ের মধ্যে হারিয়ে যায়, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, তালা ভাঙতে লাগে। তাই একটি কাজ করবেন, কোনো রকম তালা ভাঙতে লাগবে না, চাবির রিং আপনাদের কখনো পড়বে না। এর জন্য যে কাজটি আমাদের করতে হবে চলুন আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নেব একটি পেনের যে আমাদের ক্যাপ থাকে না, পেনের একটি ক্যাপ, আর ক্যাপের মুখটায় আমি এখানে রড মানে গরম রডের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। দেখুন ছোট্ট ছিদ্র করে নিয়েছি। এবার আমি কি করছি, চাবির রিংয়ের মধ্যে এইভাবে যে পেনের ক্যাপটা আমি নিয়েছি সেই পেনের ক্যাপটাকে আমি এখানে চাবির রিংয়ের মধ্যে ঢুকিয়ে দেব। এটার সাহায্যে আমাদের চাবির রিং কখনোই কিন্তু হারাবে না। এইভাবে আপনারা ক্যাপটাকে ঠিক যে কোনো ক্যাপ, পেনের ক্যাপ ঢুকিয়ে নিন। এবার কিভাবে এটাকে আমরা নিলে হারাবে না চলুন দেখে নিই। আমরা যখন প্যান্টের পকেটে চাবি নেব বা শার্টের পকেটে নেব, চাবিটাকে ঢুকিয়ে এই যে যে ক্যাপের অংশটা রয়েছে সেটাকে এইভাবে আটকে নেব। কেউ দেখে বুঝবেও না যে এর ভেতরে চাবি রয়েছে, দেখে মনে হবে পেন, কিন্তু চাবির রিংটা আমাদের সুরক্ষিত থাকবে। কিছু বের করতে গেলে পকেট থেকে কখনোই চাবির রিংটা পড়ে যাবে না।
অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা হয়তো কোথাও ঘুরতে যাব, তখন শাড়ির ম্যাচিং করে ব্লাউজ পরার পর দেখা যায় ব্লাউজটা আমাদের ঢেলা হয়ে গেছে। তখন তো আর টেলার্সে যাওয়া সম্ভব নয়, আর প্রত্যেকের বাড়িতেও সেলাই মেশিন থাকে না বা সুচ সুতো দিয়ে সেলাই করাও হয়তো সম্ভব হয় না। তাই কোনো রকম সেলাই করার প্রয়োজন নেই, এমনকি সেলাই মেশিনও লাগবে না। খুব সহজেই আপনাদের ব্লাউজটা একেবারে টাইট ফিটিংস হয়ে যাবে। এর জন্য আপনারা নিতে পারেন পেনের ক্যাপ কিংবা এই ধরনের যে চুলের ক্লিপ হয় না, চুলের একেবারে কালো সরু ক্লিপগুলো নিয়ে নেবেন। এটার সাহায্যে একেবারে কিন্তু ফিটিংস হয়ে যাবে সেলাই করা ছাড়াই। এখানে দেখুন, আপনারা চাইলে সাইডের অংশেও ভাঁজ করে নিতে পারেন, কিংবা আপনারা যদি চান যে হুকের পাশের অংশেও আপনারা মানে এইভাবে ভাঁজ করে নেবেন, মানে যতটা আপনাদের ঢেলা হচ্ছে। তাই আমি এইভাবে দেখুন হুকের অংশে না করে একেবারে সাইডের অংশটায় এইভাবে আমি ফিটিংস করে নেব, যতটা ঢেলা সেই হিসাবে মাপ করে নিয়ে তারপর এইভাবে ভাঁজ করে নেব। এই দেখুন ভাঁজটা একটু দেখে নিন, তাহলে বাইরে থেকে বোঝা যাবে না। তারপর এই ক্লিপটাকে এইভাবে টাইট করে লাগিয়ে নেব। এখানে যে চুলের ক্লিপটা লাগাবেন অবশ্যই কিন্তু টাইট দেখে একটি চুলের ক্লিপ নিতে হবে, ঢেলা চুলের ক্লিপ নিলে কিন্তু হবে না, একেবারে ফিটিংস হয়ে যাবে, সেলাই করার প্রয়োজন নেই। আর আপনাদের দেখ বাইরে থেকে দেখলে কেউ বুঝবেই না ব্লাউজটা যে আপনারা এইভাবে ফিটিংস করেছেন। আর খুব টাইট হয়, যেহেতু ক্লিপটা, চুলের ক্লিপটা খুবই টাইট ক্লিপ, তাই এমার্জেন্সির সময় এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব কলা নিয়ে। গরমকালে যে সমস্যাটা আমাদের প্রত্যেকেরই হয় বন্ধুরা, দেখা যায় এই যে কলা অনেক সময় আমরা নিয়ে আসি বাজার থেকে, আর এই কলাগুলো খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। আর কালো হয়ে গেলে বাচ্চারা খেতে চায় না, আর নষ্টও হয়ে যায়। আমরা অনেকেই যে ভুল করি যে পলিথিনের মধ্যে কলা আনি, সেই পলিথিনের মধ্যেই কলাটাকে ভরে রেখে দিই, এতে কলাটার আরও বেশি তাড়াতাড়ি নষ্ট হয়। তাই কিভাবে কলা রাখলে অনেক দিন ভালো রাখতে পারবেন, সহজে নষ্ট হবে না। আপনারা বাজারে গেলেও লক্ষ্য করবেন দোকানদাররা কিন্তু যেভাবে কলা রাখে সেইভাবে রাখবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে। এখানে আমি কলার যে ফানা মধ্যে পলিথিনটাকে এইভাবে সরু করে পেঁচিয়ে এইভাবে কলার ফানার মধ্যে আমি দেখুন পেঁচিয়ে নিলাম। তারপর একটা পাশের অংশ ছিঁড়ে আর একটা পাশের অংশ এইভাবে ঢুকিয়ে দেব। এবার আমরা যে কোনো জায়গায় যদি কলার ফানাটাকে ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে না, এমনকি অনেক দিন ভালো থাকবে।
দাড়ি কাটার জন্য রেজার কম বেশি প্রত্যেকের বাড়িতেই ব্যবহার করা হয়, কিন্তু রেজারের যখন ধার চলে যায় তখন রেজারের যে ব্লেডের অংশটাকে আছে এটাকে আমরা খুলে বাতিল করে দিই, এমনকি নতুন একটি রেজারের ব্লেডের অংশ লাগিয়ে নিই। কিন্তু এই বাতিল করা অংশটাকে আপনারা ডাস্টবিনে ভুলেও ফেলবেন না, এটাকে না আমরা কাজে লাগাতে পারি, আমাদের খুবই দরকারি কাজে। চলুন দেখে নিই। আমরা যে সেলোটেপ ব্যবহার করি, অনেক সময় সেলোটেপের মাথা খুঁজে পেতে অনেকটা সময় লাগে বা সেলোটেপ কাটার জন্য কাঁচির প্রয়োজন পড়ে। তাই আমরা যদি এই যে ফেলে না দিয়ে রেজারগুলোকে, যেটা ধার কমে গেছে সেই রেজারগুলোকে রেখে দিই, তাহলে দেখুন এক চান্সেই সেলোটেপের মাথা খুঁজে পাবো, এটা একটা সুবিধা হবে। আর সেলোটেপ কাটার জন্য আমাদের কোনো রকম কাঁচির প্রয়োজন পড়বে না। যতটা অংশ আপনারা সেলোটেপটা ব্যবহার করতে চান সেই অংশে এইভাবে রেজারের ব্লেডটাকে রেখে হালকা করে এইভাবে টান দেবেন, দেখবেন খুব সহজেই আপনাদের মানে সেলোটেপটা কেটে নিতে পারবেন। এই দেখুন কত সহজেই কাটা হয়ে গেল, কোনো রকম এখানে কিন্তু আমাদের কাঁচির প্রয়োজন পড়লো না। ছোট্ট টিপস অ্যাপ্লাই করলে কাজটি আপনাদের খুব সহজ হয়ে যাবে। গরমকালে অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজ খারাপ হয়ে যায় বা আমরা অনেকেই ফ্রিজের মধ্যে ফল রাখি না, কারণ বাচ্চাদেরকে অনেক সময় ফ্রিজের ফল দিলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই যে লেবু বা আপেল এই জাতীয় ফলগুলো ফ্রিজ যদি খারাপ হয়ে যায় বাইরে রাখলেও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, রস শুকিয়ে যায়। তাই ফ্রিজ ছাড়াই কীভাবে আমরা টাটকা একেবারে ফ্রেশ রাখতে পারি, এখানে আমি একটি তাওয়ালে নিয়ে নিয়েছি। আপনারা তাওয়ালের পরিবর্তে যে কোনো কাপড় এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। সবার প্রথমে তাওয়ালেটা দিয়ে এইভাবে ঢেকে নেব, তারপর আমরা তাওয়ালেটার ওপরে একটুখানি জলের ছিটা দিয়ে দেব। আপনারা সাত আট দিন পর্যন্ত ফলগুলোকে এইভাবে টাটকা ফ্রেশ রাখতে পারেন, কোনো রকম ফ্রিজের প্রয়োজন পড়বে না। এমনকি আপনাদের লেবু জাতীয় ফল বা যে কোনো ফলের রসও শুকাবে না। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন এই টিপসটি, মাঝে মাঝে দেবেন শুকিয়ে গেলে জলের ছিটা। অনেক সময় বাচ্চাদের এই প্যান্টগুলোর দড়ি দেখা যায় বাচ্চারা টানতে টানতে খুলে ফেলে, আর এই দড়ি পরাতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যায় সেফটি পিন দিয়ে দড়ি পরাতে গেলে যে সেফটি পিনটা খুলে যায়, ভেতরে হাতের মধ্যে ঢুকে যায়, সেক্ষেত্রে সেফটি পিনের প্রয়োজন পড়বে না। একটি পেন নিয়ে নেবেন, পেনের যে রিফিলের জায়গাটা সেই জায়গাটা দড়ির এইভাবে আংটাটাকে আটকে পেনের ক্যাপটাকে এইভাবে লাগিয়ে দিন। তারপর যেখানে দড়িটা ঢোকানো ছিল সেই জায়গায় আমি এইভাবে পেনটাকে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে পেনটাকে ঢুকিয়ে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি এমনকি খুব দ্রুত যে কোনো প্যান্টে সায়ার মধ্যে দড়ি পরিয়ে নিতে পারি। আর এইভাবে দড়ি যদি আমরা পরাই কোনোভাবেই কিন্তু দড়িটা মানে পেনের থেকে খুলবে না, এমনকি সেফটি পিন যেটা দিয়ে পরাতে গেলে আমাদের হাতের মধ্যে সেফটি পিন পুঁতে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই সমস্যাটাও হবে না। এই দেখুন কত সহজেই আমার দড়িটা আমি বের করে নিলাম। এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুত দড়ি পরিয়ে নিতে পারেন। আরও একটি টিপস শেয়ার করব বন্ধুরা, যার সাহায্যে কোনো রকম প্যান্টের দড়ি বা সায়ার দড়ি আপনাদের কখনোই ভেতরে ঢুকে যাবে না বা খুলবে না। দড়ি কি করবেন, এই যে দড়ির দুটো মাথা আছে না, এই দড়ির মাথাতে আপনারা টাইট করে একটি গিঁট বেঁধে দিন। এতে কি হবে, টান লাগলেও এক পাশের দড়ির অংশ আর এক পাশের কখনোই ঢুকে গিয়ে খুলবে না। রান্না করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের গে গ্যাস শেষ হয়ে গেছে। যে গ্যাস হয়তো আমাদের এক মাস চলে, সেই গ্যাস পঁচিশ দিনেই শেষ হয়ে যাচ্ছে। গ্যাসের গন্ধও বের হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু কী কারণে এই সমস্যাটা হয় আমরা অনেকেই না বুঝতে পারি না। সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট কাজটি করুন, সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি আদা। অনেক সময় হয় যখন আমরা নতুন গ্যাসের সিলিন্ডার লাগাই, এই যে গ্যাসের সিলিন্ডারের ক্যাপের জায়গাটা না অনেক সময় নানা রকম ডিস্টার্ব দেখা দেয় বন্ধুরা, যার কারণে দেখা যায় যে গ্যাসটা দিয়ে রান্না করছি কিন্তু মাঝে মাঝে গ্যাসের গন্ধ বের হচ্ছে, লিক হচ্ছে। এতে আমাদের গ্যাসের কিন্তু অপচয় হয়। যদি দেখুন একটা গ্যাস এক মাস চলে, পাঁচ দিনও যদি কম চলে তাহলেও সেটা তো অপচয়, তাই না? বর্তমান সময়ে গ্যাসের দামটা অনেকটাই বেড়ে গেছে। কিভাবে বুঝবো গ্যাসের অপচয় হচ্ছে কি না, চলুন দেখে নিই। সিলিন্ডারের মুখে আমি এখানে একটি আদার টুকরো দিয়ে এক এক ঘন্টা থেকে দেড় ঘন্টার জন্য এইভাবে রেখে দেব। দেখুন এখানে আমি এক ঘন্টা রেখে দিয়েছি, এক ঘন্টা ফিরে এসে দেখছি এই যে অনেক সময় দেখা যায় আদার টুকরোটা দেখুন লালচে বর্ণ ধারণ করেছে যে পাশে রেখেছিলাম সিলিন্ডারে। অনেক সময় সিলিন্ডারের ক্যাপের জায়গায় ডিস্টার্ব থাকে, যার ফলে এই সমস্যাটা হয়। আপনারা এইভাবে চেক করে নিতে পারেন সিলিন্ডারে প্রবলেম না গ্যাসের ওভেনে প্রবলেম। সিলিন্ডারে প্রবলেম হলে আপনারা মেকানিক ডেকে এটাকে ঠিক করে অবশ্যই নেবেন।